আপনারা আজকে এই জান্নাতের বাগানে বসে সবাই খুশি না বেজার? এটা জান্নাতের বাগান। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এটা জান্নাতের বাগান কেমনে হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে স্বল্প কিছু একটা আয়াত নাজিল করেছেন। আয়াতে কারিমাটি হচ্ছে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। তোমরা কয়েকজন মুসলমান ইমানদার বান্দা যখন একসাথে হয়ে বসে যাও, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর পক্ষ থেকে ওই জায়গাটা বেহেশতের বাগান বানায় দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম যদি বড় হয়, আল্লাহ তাআলার আয়াতে কারিমাও যদি বড় হয়, তাহলে দুনিয়াতে শুকরিয়া হবে কার? রাজত্ব হবে কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ তাআলার রাজত্ব হলে আল্লাহ তাআলার কোরআনের আয়াত যদি পড়া হয়, তাহলে জোরে আওয়াজটা কার নামে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তাহারে আল্লাহ তাআলা। লা ইলাহা, একটু জোরে লা ইলাহা। দুনয়ন মিলে যেদিকে তাকাই আল্লাহর নেয়ামত দেখিতে পাই। দুনয়ন মিলে যেদিকেই তাকাবেন না কেন আপনার চোখের সামনে আল্লাহ তাআলার নিয়ামত ভাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনয়ন মিলে যেদিকেই তাকান আল্লাহর নিয়ামতের শেষ দেখতে পারবেন না। দুনয়ন মিলে যেদিকে তাকাই আল্লাহর নিয়ামত দেখিতে পাই। কেমনে করব শুকুর আদায়, কেমনে করব শুকুর আদায়, ও দয়াময় আল্লাহ তাআলা। লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু জবান থেকে বলেন, এই কালামটা কার? এই কালামটা কার? আল্লাহর কালাম ছোট না বড়? আল্লাহ তাআলার কালামে হাকিম ছোট না বড়?
আল্লাহ তাআলার কালামে হাকিম থেকে সংক্ষিপ্ত কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি সেই রকম তৌফিক দেয়, আপনাদের মাঝে সেই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাই, আপনারা আজকে এই জান্নাতের বাগানে বসে সবাই খুশি না বেজার? এটা জান্নাতের বাগান। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এটা জান্নাতের বাগান কেমনে হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে স্বল্প কিছু একটা আয়াত নাজিল করেছেন। আয়াতে কারিমাটি হচ্ছে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। তোমরা কয়েকজন মুসলমান ইমানদার বান্দা যখন একসাথে হয়ে বসে যাও, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর পক্ষ থেকে ওই জায়গাটা বেহেশতের বাগান বানায় দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম যদি বড় হয়, আল্লাহ তাআলার আয়াতে কারিমাও যদি বড় হয়, তাহলে দুনিয়াতে শুকরিয়া হবে কার? রাজত্ব হবে কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ তাআলার রাজত্ব হলে আল্লাহ তাআলার কোরআনের আয়াত যদি পড়া হয়, তাহলে জোরে আওয়াজটা কার নামে হবে? আরও একবার আমি আপনাদের সামনে কোরআনে হাকিম থেকে আয়াতটি তেলাওয়াত করছি, আপনারা সবাই একটু উঁচু আওয়াজে আল্লাহু আকবার বলার চেষ্টা করবেন। সবাই রাজি আছেন না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। প্রিয় ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয় রে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যেই বান্দারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দেই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবং অপর সাবজেক্টে বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এবং যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া করে, শুকরিয়া আদায় করে না, ইন্না আযাবি লাশাদীদ, তারা যেন জেনে রাখে আমি আল্লাহ যেমন দয়াবান, আমি আল্লাহ ঠিক ততটুকুই ভয়ঙ্কর। আমরা মুসলমান যারা আছি, আল্লাহ তাআলার নিয়ামত চাই কি চাই না? আল্লাহর নবীর ভালোবাসা চাই কি চাই না? আমরা সবাই একই জামানায় একই নবীর উম্মত কিনা? অনেকেই অনেক দল করি, আওয়ামী লীগ বা বিএনপি, জামাত ইসলাম বা জাতীয় পার্টি, এনসিপি বা নাগরিক পার্টি করি কি করি না? এখানে যারা আছেন বিভিন্ন দলের লোক আছেন, আছে না নাই? এখানে যে আয়োজনটা হচ্ছে আমবাড়ি জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, এটা কি কোনো বিএনপির সমাবেশ, আওয়ামী লীগের সমাবেশ, জামাতে ইসলামের সমাবেশ, বিভিন্ন দলের সমাবেশ? এই মাহফিলটা আপনাদের কাছে ভালো লাগছে কি লাগে নাই? শোনো শোনো আমবাড়িবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো আমবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আপনাদের কাছে ভালো লাগছে কি লাগে নাই? ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে কোনো দলের সিল লাগা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আপনার পিছনে কি আওয়ামী লীগ লেখা আছে নাকি? বিএনপি লেখা আছে নাকি? জামাতে ইসলাম লেখা আছে নাকি? আমরা সবাই মুসলমান, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশা করি। আমরা কোনো চাঁদাবাজের চাঁদাবাজিতে বিশ্বাসী নই, আমরা কোনো দল করি না, কোনো এজেন্ডার পিছনে আমরা আছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলামের পক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আল্লাহর রসুল বলেছেন, জাহিদ ফি সাবিলিল্লাহ, জাহিদ ফি সাবিলিল্লাহি বিন নাফসি ওয়াল মাল। তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়, তোমরা জিহাদ করো আমার নবীর শেখানো পদ্ধতিতে, নিজের জান দিয়ে, নিজের মাল দিয়ে, নিজের অর্থ সম্পদ দিয়ে। কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কিন্তু আমরা মুসলমান আজকে একটা মাহফিলের প্যান্ডেলে উঠলে, একটা মাহফিলের প্যান্ডেলের সামনে কিছু লোক বসলে তাদের কাছ থেকে যদি হাদিয়া স্বরূপ, সম্মাননা স্বরূপ বা মাহফিলের উদ্দেশ্যে কিছু দানের কথা বলা হয়, সেই জায়গাতে বর্তমান মুসলমানেরা কি করে? পিছনে কিছু টাকা রাইখা দিয়া যত ছোট ছোট নোট আছে সেই নোটগুলা বের করে দেয়। আছে না নাই?